বছরের শেষ দিনে যাব দিদি বাড়ি, সেই জন্যই তো মাকে নিয়ে চলে গেছিলাম আমাদের নিজেদের মাঠে। যখন নিজেদের মাঠে এত সবজি চাষ হয়, কেননা এই সমস্ত তরতাজা সবজিই নিয়ে যাওয়া যাক আমার দিদি বাড়ি। তাই জন্যই তো মা এখানে সমস্ত লাউ শাক, ঝিঙে, শশা যা যা সবজি হয়েছিল সবই একের পর এক কাটতে শুরু করে দিয়েছে। আর আমি একটার পর একটা সব কিছু ধরে রাখছিলাম। তারপরে বাড়ি থেকে কিন্তু প্রথমে টোটো আর কিছুটা হেঁটে যেতে হয় দিদি বাড়ি, আর দিদি বাড়ি পৌঁছেও গিয়েছিলাম। পৌঁছে গিয়েই সেখানে প্রথমে স্প্রাইট খেয়ে বোনপো বোনঝি আর এই ছোট্ট খরগোশটার সাথে অনেক মজা করে আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছিলাম। ব্যাপারটা হলো এই যে আমার জামাইবাবুর দোকানে প্রতি বছরই নববর্ষের উপলক্ষে মিষ্টি আর ক্যালেন্ডারের ব্যবস্থা থাকে, কিন্তু এত মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার তো আমার দিদির পক্ষে করা সম্ভব নয়। সেই কারণে আমি গিয়েছিলাম কিছুটা হাতে হাত লাগিয়ে দিতে। দেখো এখানে মিষ্টির প্যাকেটগুলো করা হয়ে গেছে আর ক্যালেন্ডার মিষ্টিগুলোও নিয়ে চলে এসেছে, যেগুলো দুপুরে খাওয়ার পর রেডি করা হবে। বাকি ভিডিওগুলো নেক্সট পার্টে আসছে।